ভারতের মাটির নিচে আজও এমন কিছু রহস্য চাপা পড়ে আছে যার উত্তর আধুনিক বিজ্ঞানও দিতে ভয় পায়। আমরা শুনেছি রাজস্থানের ভানগড়ের কথা, শুনেছি কুলধারার অভিশাপের কথা, কিন্তু আপনি কি জানেন আমাদের বাংলার বুকেই বীরভূমের লাল মাটির গভীরে লুকিয়ে আছে এমন এক গুপ্তধন যা আজও মানুষের চোখের সামনে ভেসে ওঠে, আবার নিমিষেই অদৃশ্য হয়ে যায়? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা পাড়ি দিচ্ছি বীরভূমের এক ছোট্ট গ্রাম সোনাদিহিতে। লোককথা বলে এই নামের মধ্যেই লুকিয়ে আছে এর আসল পরিচয়। সোনা অর্থাৎ স্বর্ণ, আর দিহি মানে জলাশয় বা স্থান। কিন্তু এই সোনা কি মানুষের ব্যবহারের জন্য, নাকি এই ধনের ওপর আছে কোনো দৈব নিষেধাজ্ঞা? আজকের ভিডিওতে আমরা খুঁজব সেই উত্তর, কুবেরের গুপ্তধন, যক্ষদের পাহারা এবং সেই জ্বলন্ত প্রশ্ন, এই ধন কি সত্যিই দেবতাদের দ্বারা রক্ষিত? চলুন রহস্যের গভীরে যাওয়া যাক। বীরভূম জেলা মানেই লাল মাটি, বাউল গান আর তারাপীঠের সাধনা। কিন্তু এই জেলারই এক নিভৃত কোণে অবস্থিত সোনাদিহি গ্রাম। আপাতদৃষ্টিতে এটি সাধারণ গ্রাম মনে হলেও এর বাতাস ভারী হয়ে আছে প্রাচীন আতঙ্কে। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মতে এই গ্রামের ইতিহাস কয়েকশো বছরের পুরনো। একটা সময় ছিল যখন এই অঞ্চল দিয়ে বণিকরা যাতায়াত করতেন। অনেকে মনে করেন মুঘল বা মারাঠা বর্গী আক্রমণের সময়ে প্রচুর ধনসম্পদ মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু সোনাদিহির গল্পটা সাধারণ লুকানো সোনার গল্প নয়। সাধারণ ট্রেজার হান্টিং বা গুপ্তধন খোঁজার গল্পে আমরা দেখি ম্যাপ থাকে, ধাঁধা থাকে, কিন্তু সোনাদিহির গল্পে আছে মায়া। এখানকার ধনসম্পদ নাকি জীবন্ত। শোনা যায় বহু মানুষ তাদের বাড়ির উঠোনে বা দিঘির পাড়ে সোনার কলসি দেখতে পেয়েছেন, কিন্তু স্পর্শ করতে গেলেই তা মিলিয়ে গেছে। সোনাদিহির সবচেয়ে প্রচলিত লোককথাটি হল অদৃশ্য ধনের গল্প। গ্রামের মানুষের বিশ্বাস, অমাবস্যার গভীর রাতে বা বিশেষ কোনো তিথিতে মাটির নিচ থেকে অদ্ভুত নীলচে আলো বা আলেয়া বেরিয়ে আসে। যেখানে এই আলো জ্বলে সেখানেই নাকি মাটির নিচে কলসি ভরা মোহর থাকে। এই ধরনের গল্প সোনাদিহির ঘরে ঘরে। কেউ দেখেছেন সোনার সাপ, কেউ দেখেছেন মাটির নিচ থেকে উঠে আসা সিঁড়ি। কিন্তু আসল রহস্য হল, এই ধন কেউ ভোগ করতে পারে না। যেই লোভের বশবর্তী হয়ে এই ধনের পেছনে ছোটে, তার জীবনে নেমে আসে ঘোর অমঙ্গল। প্রশ্ন হল, কেন? কেন চোখের সামনে ধন দেখেও তা ছোঁয়া যায় না? এখানেই প্রবেশ ঘটে আমাদের গল্পের পৌরাণিক অধ্যায়ের।
ভারতীয় পুরাণ অনুযায়ী ধনের দেবতা হলেন কুবের, কিন্তু কুবের নিজে ধন পাহারা দেন না। তার ধনভাণ্ডার রক্ষার দায়িত্বে থাকেন যক্ষ এবং যক্ষিণীরা। যক্ষরা হলেন এক বিশেষ শ্রেণীর উপদেবতা বা প্রকৃতি আত্মা, নেচার স্পিরিটস, যারা মাটির নিচের রত্ন রক্ষা করেন। সোনাদিহির লোকবিশ্বাস বলে, এই গ্রামের মাটির নিচে যে বিপুল ধনরাশি আছে তা আসলে কুবেরের কোনো এক গুপ্ত ভাণ্ডার বা প্রাচীন কোনো রাজাকে কুবেরের দেওয়া বর। আর এই ধনের পাহারাদার হিসেবে নিযুক্ত রয়েছে অদৃশ্য যক্ষরা। পুরাণে বলা হয়েছে, যক্ষরা অত্যন্ত মায়াবী এবং শক্তিশালী, তারা রূপ পরিবর্তন করতে পারে। সোনাদিহিতে লোকেরা যে সোনার সাপ বা অদৃশ্য ছায়া দেখেন তা আসলে এই যক্ষদেরই মায়ারূপ বলে মনে করা হয়। তারা মানুষকে প্রলোভন দেখায়, পরীক্ষা করে। যদি কেউ লোভহীন এবং সৎ হয় তবেই সে ধনের দেখা পায়, কিন্তু অসৎ উদ্দেশ্যে এগোলে যক্ষরা তাকে শাস্তি দেয়। এখন আসা যাক আমাদের ভিডিওর মূল প্রশ্নে, এই ধন কি সত্যিই দেবতাদের দ্বারা রক্ষিত? এর উত্তর খুঁজতে গেলে আমাদের দুটি দিক দেখতে হবে। এক, আধ্যাত্মিক বা তান্ত্রিক দিক। দুই, মানসিক ও বৈজ্ঞানিক দিক। বিজ্ঞানীরা বলেন, মাটির নিচে বহুদিন ধরে ধাতু বা জৈব পদার্থ পচনের ফলে মিথেন বা ফসফরাস গ্যাস তৈরি হয়, যা বাতাসের সংস্পর্শে এসে জ্বলে ওঠে। Will of the wisp. গ্রামবাসী একেই যক্ষের আলো বা দেবতার সংকেত ভাবেন। কিন্তু সবকিছুকে কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়? গ্রামের মানুষেরা দাবি করেন, যারা জোর করে মাটি খুঁড়তে চেয়েছে তাদের বংশ নির্বংশ হয়ে গেছে। তাদের মতে এই ধন দেবত্র সম্পত্তি, অর্থাৎ দেবতার উদ্দেশ্যে দান করা। আর দেবতার ধনে হাত দিলে স্বয়ং কুবের বা মহাদেব রুষ্ট হন। তাই এটি কেবল মাটির নিচের সোনা নয়, এটি একটি বিশ্বাসের প্রাচীর। সোনাদিহির মাটির নিচে সোনা আছে কি নেই তা হয়তো কোনো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার খনন কার্যে প্রমাণ হবে, কিন্তু যে ভয়ের চাদর এই গ্রামকে মুড়ে রেখেছে তা আজও অটুট। আমরা কি শিখলাম? কিছু রহস্যের সমাধান না হওয়াই ভালো। লোভ মানুষের পতনের কারণ, আর এই লোককথাগুলো আমাদের সেই বার্তাই দেয় যুগে যুগে। কুবেরের ধন বা যক্ষের পাহারা, এগুলো হয়তো আমাদের লোভ সংবরণ করার প্রাচীন সতর্কবার্তা। বীরভূমের সোনাদিহি আজও তার বুকে রহস্য আঁকড়ে শান্ত হয়ে ঘুমিয়ে আছে। আপনি যদি কখনো এখানে আসেন তবে লাল মাটির সৌন্দর্য উপভোগ করবেন, কিন্তু সাবধান, মাটির নিচে চকচকে কিছু দেখলে তা ছোঁয়ার চেষ্টা করবেন না। কে জানে, হয়তো যক্ষ আপনার দিকেই তাকিয়ে আছে।
বন্ধুরা, সোনাদিহির এই গুপ্তধন রহস্য নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি বিশ্বাস করেন যক্ষরা আজও ধন পাহারা দেয়? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। পরের ভিডিওতে আমরা আসব বাংলার আরেক রোমাঞ্চকর রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।